জয়েন্ট ছবি তৈরি করতে যাদের প্রেশার হাই হয়ে যায়, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে এমন একটা সেটিংস দেখাবো যেটার মাধ্যমে আপনি জাস্ট দশ সেকেন্ডে পাসপোর্ট সাইজ জয়েন্ট ছবি তৈরি করতে পারবেন। কাজটা কিভাবে করবেন এ টু জেড কিন্তু ভিডিওটা দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মেন জিনিসটা কিন্তু ভিডিওর শেষে দেখানো হবে। তো অবশ্যই কেউ মিস করবেন না। যারা এই মুহূর্তে ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন ধরে ঝুলে পড়বে। জয়েন্ট ছবি তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে দুইটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পুরুষ এবং মহিলার। তো আমরা ছবি দুইটাকে নিয়ে জাস্ট এটাকে পাসপোর্ট সাইজে ক্রপ করব এবং এটাকে আমরা ডেস্কটপে সেভ করে নিব। প্রসেসটা খুবই সহজ, একটু বুঝতে হবে, এজন্য অবশ্যই ধৈর্য ধৈর্য দিয়ে আপনি দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত। তো দেখেন আমরা প্রথমে দুইটা ছবিকেই আমরা ক্রপ করব এবং দেন ডেস্কটপে সেভ করে নিব। একটু ঝামেলার মতো মনে হলেও আসলে ঝামেলার কিছু নেই, জাস্ট আপনি একবার প্র্যাকটিস করলে আপনার কাছে এটা পানির মতো লাগবে এবং প্রসেসটা খুবই ইজি। আগে আবারও বলতেছি, প্রসেসটা খুবই ইজি। তো এরপর আমরা একটু ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটের লিঙ্ক এবং নাম আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রথমে ভিডিওটা দেখাই। তো দেখেন ছবি এক বামের ব্যক্তি এখানে লেখা আছে এবং ছবি দুই ডানের ব্যক্তি এভাবেই লেখা আছে। তো আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে বাম পাশে যে ছবিটা দিতে হবে সেটার জন্য এখানে ক্লিক করতে হবে। তো আমরা আপাতত বাম পাশে একটা পুরুষের ছবি দিব। তো পুরুষের ছবিতে ক্লিক করে জাস্ট ওপেনে ক্লিক করে দিব এবং ডানের ছবিতে ক্লিক করব দেন এবং ডানের পাশের যে ছবি সেটাকে এখান থেকে ক্লিক করে জাস্ট আমরা ওপেন বাটনে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে একটু নিচে দেখতে পাচ্ছেন ছবি তৈরি করুন নামের একটি অপশন এখানে আছে। তো আমি প্রথমে ছবি তৈরি করুনের উপর একটা ক্লিক করব। জাস্ট টেন সেকেন্ডের ভিতরেই আপনার ছবিটা এখানে তৈরি হয়ে যাবে। তো এরপরে দেখেন এখানে আরো বিশেষ কিছু সেটিংস আছে, এই যে দেখতে পাচ্ছেন টেন সেকেন্ডও লাগেনি, তার আগে হয়ে গেছে। এটা কিন্তু জয়েন্ট ছবি হয়ে গেছে। এখন যদি আপনি এই ছবিটাকে বড় করতে চান অথবা এই ছবিটাকে বড় করতে চান, সেটার জন্য দেখেন প্রথমে এদিকে লেখা আছে জুম ওয়ান, মানে এটা এক নাম্বার যেটা ফরম্যাট সেটা। তো আমরা যদি এটাকে টান দিই তাহলে ছবিটা দেখতে পাচ্ছেন কিন্তু এদিক থেকে বড় করা যাচ্ছে এবং আমি এটাকে ইচ্ছা মতো জায়গায় পজিশনে বসিয়ে নিব। এবং ছবি টু দেখতে পাচ্ছেন এদিক থেকে আমি ডান পাশে এই জায়গা থেকে কিন্তু ছবি টুকে একটু বড় করতে পারবো। প্রয়োজন অনুযায়ী আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই কিন্তু জাস্ট এখান থেকে রাখতে পারবো। তো আমি এতটুকু রাখলাম। রাখার পরে দেখতে পাচ্ছেন ছবি যদি রোটেট করার প্রয়োজন হয় সেটার জন্য নিচের দিকে কিছু সেটিংস আছে। ডিফল্ট অবস্থায় এটা ঠিকই থাকে, সোজা থাকে। তো আপনার যদি নাড়াচাড়া করার প্রয়োজন হয় আপনি এদিক থেকে জাস্ট নাড়াচাড়া করে নিতে পারেন। এবং ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আপনি চাইলে পিছন থেকে এই কালারটাকে চুজ করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি যে কালার দিতে চান সেই কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো আমি আপাতত এখান যেহেতু ছবি তৈরি হয়ে গেছে, তো আমি এবার জাস্ট ডাউনলোডের উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে এবং এই ফাইলটি কোনো প্রকার ব্রাউজার ছাড়াই সরাসরি আপনি টান দিয়ে Photoshop এ যদি ওপেন করেন তাহলে এটা Photoshop এ ওপেন হয়ে যাবে। এখন একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই ছবিটা আসলে পাসপোর্ট সাইজ হলো কিনা। তো আমি এদিক থেকে একটি জয়েন্ট ফটো লিখে সেভ করে রাখছি, সাইজ পঞ্চাশ এমএম চল্লিশ এমএম রেজুলেশন তিনশো। তো এটা দিয়ে আমি ক্রপ করবো, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট, এটা কিন্তু আপনার জয়েন্ট ছবির মাপেই আছে। তো এখন আমরা আবার একটু ওয়েবসাইটে যাচ্ছি এবং দেখেন এখানে প্রথমত আমরা যদি একটা কাজ করার পরে আরও আরও একটি নেক্সট কাজ করতে চাই, সেটার জন্য আমরা রিসেট বাটনে ক্লিক করব। তো এটা রিসেট হয়ে গেছে, এখন নতুন করে কিন্তু আবারও এই কাজগুলো দিয়ে আমি জাস্ট করতে পারবো। তো এটা আমরা করতেছি একটু ওয়েবসাইট থেকে কাজটি। তো ওয়েবসাইটের লিঙ্ক আমার YouTube video, YouTube Ashad tech zone, ইউটিউবে গিয়ে সার্চ করবেন। ইউটিউব চ্যানেলের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা সরাসরি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, যাতে আপনাদের সার্চ করে খোঁজাখুঁজি করার প্রয়োজন না হয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে।